আজ হতে চির উন্নত হোক শিক্ষাগুরুর শির, সত্যই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। শিক্ষকের মর্যাদা বাদশার চেয়ে উঁচু করে রেখেছিলেন তিনি। তবে সেই শিক্ষকরা আজ তাদের মর্যাদা কোথায় নিয়ে দাঁড়িয়েছে, তাদের উক্তিগুলো একটু শুনে আসি।
একটা দেশি মুরগি কিনে খেতে আমি আজও পারিনি।
যে স্কুলে পড়াশোনা করে তার স্কুলের বেতন হচ্ছে 500 টাকা। আমি শিক্ষক হিসেবে সারাদিন পরিশ্রম করে বেতন পাই 400 টাকা।
এখনো বিয়ে করতে চাইলে তো বিয়ে করা যাবে না, কারণ যতদিন পর্যন্ত আমাদের উন্নত গ্রেড না দেবে, দশম গ্রেড না দেবে, ততদিন পর্যন্ত মনে হয় না কোনো মেয়ের বাবা আমার কাছে মেয়ে দিবে।
আমাদের দেন 12,500 টাকা, আমরা একটা ভালো জিনিস খাইতে পারি না, একটা ভালো পোশাক পরতে পারি না, নিজের একটা শখ আহ্লাদ মেটাতে পারি না, কোনো জায়গায় একটু বেড়াতে যেতে পারি না, শুধুমাত্র টাকার অভাব, টাকার অভাব। সেই হাউকাউ সংসারের সমস্ত কিছু নিয়ে আমরা আজকে রাস্তায় দাঁড়ায় আছি। আপনি শিক্ষকরা, আপনি নিশ্চয়ই এটা চান না, আপনি শান্তিতে নোবেল বিজয়ী। প্লিজ আপনি দয়া করে আমাদেরকে দাবি দাওয়া পূরণ করে আমাদের ঘরে ফিরাই দেন।
আমরা গুনে গুনে বের করব কোথায় পুলিশের সন্তানরা বিদ্যালয়ে পড়াশোনা করে, তাদেরকে মানুষ না করে তাদেরকেও আমরা অমানুষ হিসেবে তৈরি করব।
প্রাইমারি স্কুলের শিক্ষকদের অবস্থা এখন একেবারে করুণার কৌতূহলময় মিশ্রণ। কেউ 20 বছর ধরে পোলট্রি মুরগি খেয়ে জীবন চালাচ্ছে, কেউ আবার বউকে একটা শাড়ি কিনে দিতে পারেনি। কারো বয়স পার হয়ে যাচ্ছে তবু বিয়ে হচ্ছে না, আবার কেউ বউয়ের জন্য 700 টাকা দিয়ে লিপস্টিক কিনতে চেয়ে হিমশিম খাচ্ছে।
আমাদের শিক্ষকদের দাবি দশম গ্রেড।
এদিকে আবার কিছু হীনমনমানসিকতার শিক্ষক তাদের ছাত্রদের দিয়ে আন্দোলনের নামে তাদেরকে দেখাচ্ছে।
এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা ক্লাস করব না। আমাদের শিক্ষকদের দাবি দশম গ্রেড। এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা ক্লাস করব না।
এটা কতটুকু যুক্তিযুক্ত আপনারা বলে যান।